ভাই, তোমাদের কথা মতো আমার বুলডগ মানে ফিট ট্রিপ সুপার ডমিনেটারে লাগিয়েছি গোল্ডেন কালারের হ্যান্ডেল বার, আর তার সাথে তোমাদের কথা মতোই কিন্তু এখানে কালো রঙের লক অন গ্রিপ। এবার সাইকেলে ব্রেক লাগাবো। আমার কাছে রয়েছে দুটো ব্রেক, একটা শিমানো এমটি টু হান্ড্রেড আর একটা ক্যামরস। তো দেখো ক্যামরসের বক্সিংটা ঠিক এরকম টাইপের, আর এখানে কিন্তু দেখো পিছনে লেখা আছে এটা মেড ইন চায়না ব্র্যান্ড, আর তার সাথে কিন্তু বেশ কিছু প্রোটেকশনের কথাও কিন্তু এখানে লেখা রয়েছে। তো এটাকে আনবক্সিং করতেই দেখো ভাই, এখানে কিন্তু বেশ সুন্দর প্যাকেজিংয়ের সাথে জিনিসগুলো এসেছে। আর এটা দেখো, এটা কিন্তু হচ্ছে মেন ব্রেক সেট, আর এই ব্রেক সেটটা কিন্তু টোটালি ইউরোপিয়ান স্টাইলের কিন্তু ব্রেক সেট রয়েছে। তো দেখো, আর এর সাথে একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে এর সঙ্গে কিন্তু রোটারও একবারে দিয়ে দেয়। আমি যদি এর মেন সিলিন্ডার অর্থাৎ মাস্টার সিলিন্ডারটাকে দেখি, তবে এটা কিন্তু বেশ ভাই অনেকটাই বড়।
আর
এবার যদি এর ব্রেক লিভারের দিকে দেখি, তাহলে এটা কিন্তু মেটালের ব্রেক লিভার। তবে এবার যদি এর ক্যালিপারের কথা আমি বলি, তাহলে দেখো ক্যালিপারে কিন্তু অতটাও প্রিমিয়াম ফিল কিন্তু এর মধ্যে নেই। তবে এটার একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে এর সঙ্গে কিন্তু দেখো অ্যাডাপ্টার দিয়ে দিয়েছে। আর ফাইনালি এবার তোমরা কমেন্ট করে বলো যে কোন ব্রেকটা লাগাবো, শিমানো এমটি টু হান্ড্রেড নাকি ক্যামরসের এই ব্রেক।